হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Movie Mind চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সিকান্দার ওরফে সালমান খান সবারই কামব্যাক দেখে bollywood এর ভাইজান নিয়ে আসলো সিকান্দার। টিজার দর্শকদের মনে তেমন কোনো ইম্প্যাক্ট ফেলতে না পারলেও সিকান্দারের সং আমার মনে কিছুটা ইম্প্যাক্ট ফেলেছে। যেমন ভাইজান সালমান খান, সে তো আর এখন ভাইজানের কাতারে পড়ে না, কারণ বয়স তো ফিফটি নাইন। যাই হোক, আসল কথা হলো রাশমিকা মান্দা এখন পরপর Pushpa one, Pushpa two, Animal, সাবার মতো হিট মুভি দিয়ে র্যাঙ্কিংয়ে টপের দিকে রয়েছে, যার ফলে bollywood ভাইজানের নজর পড়ে তার দিকে। আর আমাদের ভাইজান যাকে ইশারা করে তাকে তার ইশারায় কাজ করতে হয়। বেচারে রেশমিকা তার থেকে অর্ধেক বয়সের বেশি ভাইজানের হিরোইন হতে রাজি হয়। তবে রাশমিকা মান্দার প্লাস পয়েন্ট হচ্ছে তার জন্য bollywood এর আরও উচ্চ মর্যাদা ও জায়গা দখলের সুযোগ হয়ে গেছে, বুঝে নাও তোমরা। ডিরেক্টর সাহেব অনেক চেষ্টা করেছে এই দুজনের এজ গ্যাপটা যেন কম করা যায়। সালমানকে দিয়েছে কালো মন্দি আর রাশমিকাকে দিয়েছে মোটা কাপড়। পাশার মধ্যে কি লাগানো রয়েছে সেদিকে না কথা বলাই ভালো, তবে অনেক পারফেক্ট ভাবে রেডি করেছে দুজনকে। তবে গানের লিরিক্সটা কি ছিল ভাই? ডাইরেক্টর সাহেব আর অন্য কোনো লিরিক্স খুঁজে পেল না। সিকান্দার নাচে নাচে, আমরা আগে থেকেই জানি ভাইজান নাচে দুর্বল, কিন্তু আপনি কোথায় দেখলেন সিকান্দার নাচে? আর এটা কোন ধরনের নাচ? দশ পনেরো জন ধরে ঠেলতেছে। বর্তমান টিকটক অবস্থা। আর একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় তিন চারজন ধরে তাকে কন্ট্রোল করতেছে। এসব কিছুর পরও আমরা ভাইজানের ফ্যান হিসাবে সবকিছু সহ্য করছি, কিন্তু এটা সহ্য হয় নাই সিকান্দার নাচে নাচে এই ধরনের লিরিক্সের সাথে এমন নাচ একদমই যায় না। যেখানে bollywood হিরোরা একের পর এক নাচের মাস্টার হয়ে যাচ্ছে, লাফালাফি করে নিজের কারিশমা দেখাচ্ছে, সেখানে ভাইজান বাইগিরি করছে। ডাইরেক্টর সাহেবের স্ক্রিপ্ট ফলো করার দরকার নাই, ওই আগের মতোই ধীরে ধীরে আসা, পকেটে হাত আর হাতে রুমাল নিয়ে নাচানাচি করা, পুরা বাইগিরি। তবে আমরা তার ফ্যান হিসাবে তার বয়সের দিকে লক্ষ্য করে মনকে এই বলে সান্ত্বনা দিতে পারি যে ভাই অনেক ভালো পারফরমেন্স করেছে। আর এই কুর্তাটা দেখে তো আমাদের সাকিব ভাইয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আর পড়বেই না কেন, সাকিব ভাই এখন বাংলার মেগা স্টার। সাকিবের প্রসঙ্গে যেহেতু এসেছি তাহলে বলে দেয়াই ভালো, আমার কাছে সিকান্দারের থেকেও অনেক ভালো লেগেছে বরবাদ মুভির ট্রেইলার। এখন শুধু দেখার বিষয় কোন সিনেমার স্টোরি কতটা ভালো হয়। তবে আমি পার্সোনালি বরবাদ মুভির অপেক্ষায় আছি। আর তোমরাও কোন মুভির অপেক্ষায় আছো, সালমান খানের সিকান্দার নাকি আমাদের মেগা স্টার শাকিব খানের বরবাদ? comment করে জানিয়ে যাও।